নমস্কার বন্ধুরা, JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এখন সকালবেলা বারান্দার এই জায়গাটা থেকে, আমার প্রিয় জায়গাটা থেকে আজকের ব্লগটা শুরু করছি। দেখো, এই বেলফুলের গাছটা সেদিন কিনে এনেছিলাম না, তাতে কুড়ি এসেছে, আর গন্ধে জানো না পুরো বারান্দাটা একদম ভরে গেছে। বাকি গাছগুলোতেও একটু জল দিয়ে নিলাম। এত রোদ যখন ওঠে তখন গাছগুলোরও অবস্থা খুব খারাপ হয়ে যায় গো, তাই সকাল সকাল একটু জল দিয়ে নিলাম। তারপরেই চলে এসেছি কিচেনে। এখন ব্রেকফাস্টটা রেডি করছি, অভিকে দেবো। আর মেয়ের স্কুলে যাওয়া নেই আজকে, তাই ওকে আর টিফিন দেওয়ার ব্যাপারটা নেই, আমরাও ব্রেকফাস্ট করব। স্কুল যায়নি বলে দেখো অবস্থা, এখনও ঘুম থেকে উঠতেই পারছে না, খালি হাই তুলছে। রোদ্রে স্কুল থেকে আসে তো, তাই আজকে শরীরটা একটু খারাপ হয়েছে। তাই আমি বললাম ঠিক আছে আজকে স্কুল যেতে হবে না। আর এদিকে ঠাকুমাতে প্যাম্পারিং করেই যাচ্ছে, আর ও শুয়ে আছে আর আদর খাচ্ছে। আমি বললাম স্কুল না যাওয়ার মানে কি শুধু ঘুমানো, নাকি উঠে পড়তে বসতে হবে? তাইতে আমাকে আবার বলল, রোজ দিনই তো সকাল সকাল উঠি, আজ একটু ঘুমালে আর অসুবিধা কী আছে। যাই হোক, এখন ওকে তোলার জন্যই তোড়জোড় চলছে। মেয়ে স্কুলে যাবে না ঠিকই, কিন্তু ওর পাপা তো বেরোবে, তাই জন্য এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। ওর পাপার লাঞ্চটাও রেডি করছি, আর আমাদের লাঞ্চটাও তার সঙ্গে হয়ে যাবে। এখন আমি বানাবো আজকে পটল মশলা। পটল আলুর তরকারি একঘেয়ে খেয়ে খেয়ে আর ভালো লাগে না। পটল মশলা বানানোর জন্য পটলগুলো এইভাবে কেটে দুদিক চিড়ে নিয়েছি। তারপরে এবার তেলের মধ্যে দিয়ে এক পিঠ যখন লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে তখন উল্টে আরেক পিঠ ভেজে নিচ্ছি। এইভাবে সব পটলগুলোকে আগে ভেজে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে নিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো। এবার নুন দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে টমেটোটা বেশ খানিকক্ষণ ঢাকা দেওয়া থাকলে নরম হয়ে যাবে। এইভাবে খানিকক্ষণ ঢাকা দেওয়ার পরে ঢাকা খুলে নিয়ে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো এর মধ্যে দিয়ে দেব। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। তার কারণ হচ্ছে এই পটল মশলাটার মধ্যে আমি কোনো জল ইউজ করব না। এরমভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে কি হবে, যতটুকুনি বাকি থাকবে ততটুকুনিও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার অনেকক্ষণ ঢাকা থাকার পরে ঢাকা খুলে আমি দেখো ভালো করে যখন নাড়াচাড়া করে নিচ্ছি তখন মশলাটা থেকে তেল পুরো ছেড়ে গেছে আর টমেটোটাও একদম নরম হয়ে গেছে। গরম ভাতের সাথে এরকম তেল পটল বলতে পারো বা পটল মশলা বলতে পারো, খেতে বেশ ভালো লাগে। আরেকদিকে আমি একটু উচ্ছে চচ্চড়ি বানাবো, তার জন্য আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি আগে ভালো করে। তাড়াহুড়োর সময় তো, তাই দুটো ওভেন একসঙ্গে ধরিয়ে তার সাথে দুটো ওভেনে দুটো কড়াই বসিয়ে তবেই রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। এদিকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম যাতে মশলাটা থেকে আরেকটু ভালো মতন তেলটা বেরিয়ে যায়। এই তেলটাই বেশ গ্রেভির মতন, এটা দিয়েই ভাত খেতে বেশ ভালো লাগে। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নেব, আর এটা একটু টক ঝাল মিষ্টি এরকম স্বাদেরই হয়।
বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে বড়িগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। ওদিকে আমার উচ্ছে, বেগুন, পেঁপে, আলু যা যা ছিল ফ্রিজে সবজি সবই মোটামুটি কেটে নিয়েছি। আজকে আর রাঁধুনি ফোড়ন দেবো না, আজকে পাঁচ ফোড়ন দিয়ে এই উচ্ছে চচ্চড়িটা বানাবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ খানিকক্ষণ গরম হয়ে গেলে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে উচ্ছেটা আগে ভালো করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই যে পাঁচ ফোড়ন দিয়ে আমি এখানে উচ্ছেটা ছেড়েও দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর তারপরেই দিয়ে নিয়েছি উচ্ছেটা ভাজার পরে বাকি সবজিগুলো। এটাও নুন দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে সবজিগুলো ধীরে ধীরে নরম হয়ে যাবে। তারপরে বেশ কিছুক্ষণ বাদে ঢাকা খুলে যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এতে আর কোনো রকম মশলা ব্যবহার করার দরকার নেই। তবে গরমকালে এরকম তেঁতোর চচ্চড়ি বা উচ্ছে চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে সামনের পাতে। এই ঢাকা দিয়ে দিয়ে যে ঘামে ঘামে হবে, এতেও আমি কোনো জল ব্যবহার করিনি। একটু কাদা কাদা হবে, যেহেতু বেগুনটা আছে নরম হয়ে যাবে, আর একটু শুকনো শুকনোও হবে। খেতেও খুব ভালো লাগে সামনের পাতে এই সবজিটা। আর গরমকালে টক ডাল, তেঁতো, শাক ভাজা এই সমস্ত খাবারগুলো যেন খেতে বেশি ভালো লাগে। দেখো এখানে আমার উচ্ছে চচ্চড়িও রেডি হয়ে গেছে। আজকে অভিকে লাঞ্চে এগুলোই দেবো, এই উচ্ছে চচ্চড়ি দেবো, পটল মশলা দেবো, আর একটু দই দিয়ে দিই তার সাথে। টক দইটা এখন যেন রোজই খেতে লাগে, এত গরম তো। তার মাঝখানে আবার সবজি এসেছিলো বাড়ির সামনে, সবজিও নিয়ে নিয়েছি। টাটকা ফ্রেশ সবজি পেলাম, তাই একেবারে সবজিগুলোও নিয়ে নিলাম। এগুলো এখনও তোলা হয়নি ফ্রিজে। এখানে অভির লাঞ্চ রেডি হয়ে গেছে, ও রওনাও দিচ্ছে, তাই ওর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলছি। দেখছি মনের আনন্দে গান গাইছে। আমি বললাম এত গরমে লোকে পারছে না, আর তুমি রোদে বেরোবে, তো গান গাইতে গাইতে বেরোবে দেখলে তো সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। তাই বলছে হ্যাঁ আমি এইভাবে গান গাইছি, কারণ তাহলে কি হবে, রোদের কষ্টটা একটু কম মনে হবে। বললাম বাহ, এটা একটা ভালো সলিউশন, তাহলে এটা একটু ব্লগে দিতে হবে, তাহলে সকলের যদি একটু রোদের কষ্টটা কমে। শরীরটা একটু খারাপ বলে স্কুলে পাঠাইনি। আসলে গরমে এসেই না এসি চালিয়ে দেয়, ফ্রিজের জল খায়, বলে গ্লুকন-ডি দাও, এই সমস্ত করে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তাই বললাম যে বসেই যখন আছো ঘরে তাহলে একটু পড়াশুনো করো। আমি বললাম তুমি কি মনে মনে ভাবছো স্কুলে না গিয়ে আরও বেশি বিপদে পড়ে গেছি? তাই আমাকে বলছে না না, আমার পড়তে তো ভালোই লাগে। আমি বললাম ও আচ্ছা, কথাটা শুনেও খুব ভালো লাগলো। তাই এখন বসে বসে একটু পড়াশুনো করে নিচ্ছে, তারপর উঠে স্নান করে নেবে। আমি বললাম যে একটু পড়ে নাও, ব্রেকফাস্ট হয়ে গেছে, এরপরে স্নান করে নেবে। তাই আমাকে বলছে ঠিক আছে। তাই ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে বাকি কাজগুলো এক এক করে সেরে নেব।
খাবার আগে গরম গরম বানিয়ে নেব একটু পোস্তর বড়া। পোস্তটার সাথে আমি পোস্তর বড়াতে একটু সাদা তিল ব্যবহার করি। পোস্ত আর সাদা তিলটাকে আমি কিন্তু ড্রাইভাবে আগে পেস্ট গ্রাইন্ড করে নিলাম। এবার নিজের মানে বড়া বানানোর মতন পরিমাণ মতন জল দিয়ে আমি এই পেস্টটাকে ভালো করে মেখে নেব, তাহলেই রেডি হয়ে যাবে পোস্তর বড়া। পোস্তর বড়া দেখার পর থেকে আমার মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বারবার এসে এসেই বলছে, মাম্মা কখন ব্রেকফাস্ট করেছি, আমাকে এখন দাও লাঞ্চের খাবার দাও, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি বললাম কি, এটা কি পোস্তর বড়ার নাম শুনে? পোস্তর বড়া খেতে ভীষণ ভালোবাসে, তাই পোস্তর বড়া শুনেছে বলেই এখন যেন খিদেটা একটু বেশি বেড়ে গেছে।
দেখে কি মনে হচ্ছে?
খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে? পোস্তর বড়া দেখলে বেশি খিদে পায়। চল।
লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। অনেক দিন থেকেই ভাবছিলাম একটু কাঁচা আম মাখা খাবো, তো নিজের জন্য আর অত ভালোভাবে কিছু না বানালেও একটুখানি কেটে নিয়ে এলাম, একটু নুন দিয়ে খাবো। আসলে এরকম কাঁচা আম খাওয়ার কথা মনে পড়লেই ছোটোবেলায় মনে পড়ে ভাই বোনেরা একসাথে আমরা এইভাবে আম মাখা খেতাম। লাঞ্চ সেরে সন্ধেবেলা হয়ে গেছে, এখন একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন বানাবো একটু ফুলকপির পকোড়া। অনেক দিন থেকে একটা ফুলকপি আছে, এবার একটা ফুলকপি দিয়ে তো সকলের রান্নাও হবে না, তাই ভাবলাম একটু ফুলকপির পকোড়া বানিয়ে নিই। ফুলকপিটা ছোট ছোট করে কেটে একটুখানি গরম জলে হালকা সিদ্ধ করে নিয়েছি। তারপরে তার সাথে আমি একটু বেসন আর তার সাথে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এরকম এক এক করে পকোড়াগুলো ভেজে নিয়েছি। গরম গরম এরকম পকোড়া সন্ধ্যেবেলা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে ফুলকপির পকোড়া দিয়েই আমাদের সন্ধ্যেবেলা স্ন্যাক্সটা হবে চায়ের সাথে, তাই এখন ভেজে নিচ্ছি। বানাতে অনেক কিছু ইচ্ছা করে জানো, কিন্তু প্রচণ্ড গরমের জন্য রান্নাঘরের দিকে এলেই যেন এখন ভয় লাগে। এত গরম, আর তার মধ্যে ঘরে গিয়ে যখন একটু এসিতে বসা হয় তখন তো বেরোতে আরও কষ্ট হয়। কিন্তু এই মনে করলে তো হবে না, খেতেও তো ইচ্ছা করে, তাই এখন চটপট বানিয়ে নিচ্ছি ফুলকপির পকোড়াটা। একটা পিঠ হয়ে গেলে লাল লাল করে ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো। এগুলো বেশ একটু কড়া কড়া হয়, আর চালের গুঁড়ো দিলে না বেশ ভালো মুচমুচে হয়। আম মাখার কথা বলছিলাম না, আমরা এই সময় আমাদের স্কুলের সামার ভ্যাকেশান পড়তো, আর প্রতি বছরই আমরা যেতাম আমাদের দেশের বাড়ি দাইহাট। এখনও আমার বাবা মা যায়, এবছরেও গেছে, তারা এখন ওখানেই আছে, কিন্তু আমাদের আর যাওয়া হয়ে ওঠে না। তো ওই সময় আমার সমস্ত ভাই বোনেরা একসাথে আমরা এরকম আম মাখা করে দুপুরবেলা খেতাম লুকিয়ে লুকিয়ে, বাবা মারা বকবে বলে।
নিজেদেরই গাছ, আমাদের আম গাছ, সেখান থেকে এরকম আম পেড়ে নিজেরা আলাদা করে মেখে ভাই বোনরা একসাথে খাওয়ার যে কি মজা। আজ যখনই এরকম আম মাখা করি বা একা একা বসে বসে খাই, তখন না আগে ওদের কথা মনে পড়ে যে কত মজা করে খেতাম। শৈশবগুলো এমন হয় না যে সেই স্মৃতিগুলো বড়ই মধুর, সেগুলো ভোলা যায় না। আজ সবাই বড় হয়ে গেছে, ভাই বোনেরা, দিদি, দাদা, ভাই সবাই বড় হয়ে গেছে, চাকরি সূত্রে এক একজন এক এক জায়গায় থাকে, সকলের বিয়ে হয়ে গেছে। তাই দেখা হওয়াটা এখন অনেক মানে ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর এই সময় আমাদের আগে যাওয়াই পড়তো, এখন বললাম না বাবা মা গেছে, তবে এই সময় গেলে সকলের সাথে হয়তো দেখা হয়, সবাই আসে না, তবু যারা আসে তাদের সঙ্গে দেখা হয়। কিন্তু খুব মিস করি এই সময়গুলোকে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে পকোড়া হয়ে গেছে রেডি। দেখো কীরকম মুচমুচে হয়েছে, এই যে হাত দিয়ে ধরলেই বোঝা যাচ্ছে। তাই মেয়ে এসে এখানে বলে গেল যে পাপাও এসে গেছে। আমি বললাম ভালো হয়েছে, একসাথে সবাই মিলেই তাহলে খাবো। আর এদিকে একটু এরকম পকোড়ার সাথে চা না হলে হয়, তাই চাটাও বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমার ব্লগ করার আনন্দ উৎসাহ দুটো আরও বেড়ে যাবে। আজকের মতন আসি, নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে।